তো আপনারা যে ভিডিওটা দেখছিলেন ওইটা হচ্ছে অ্যাক্সেসের ভিডিও। ওইভাবে আপনাকে অ্যাক্সেস পেতে হবে, তাহলে আপনি সহজে খুব দ্রুত টিম গঠন করতে পারবেন। তো অ্যাক্সেস পেতে হলে আপনাকে অবশ্যই আমার টিম আপনি দেখতে পাচ্ছেন, তো আমার সেলার কোড আপনি দেখতে পাচ্ছেন eight nine eight nine eight nine. এই কোড দিয়ে আপনি অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, না হলে কিন্তু অ্যাক্সেস পাবেন না। অ্যাক্সেস পাইতে আপনার কিন্তু খুবই কষ্ট হবে। অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেখানে এই সমস্ত তথ্য পাবেন এবং ডিসক্রিপশনে আপনি আমার ফেসবুক পেজের লিঙ্ক পাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে যোগাযোগ করলে আমি আপনার সব কিছু ওকে করে দিতে পারবো। আশা করি সাথেই থাকবেন।